Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি Mezbah Siddique. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। দেখেই বুঝতে পারছেন আজকে কিন্তু বাসায় থেকে ব্লগটা শুরু করিনি, বাসা থেকে বের হয়ে ব্লগ শুরু করেছি এবং প্রচণ্ড বৃষ্টির মধ্যে বাসা থেকে বের হয়েছি। কেন এই বৃষ্টির মধ্যে বাসা থেকে বের হয়েছি সেই গল্পটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। একটু ব্যাক থেকে গল্পটা শেয়ার করি, তাহলে আপনাদেরও ভালো লাগবে। রুফায়দা যখন আমার পেটে, এরকম হঠাৎ করে একদিন প্রচণ্ড বৃষ্টি, তারও আগের অনেক গল্প আছে সেগুলো শেয়ার না করি। তো এই অবস্থায় কিন্তু সাধারণত মানুষ ভাবে যে একটু ভয় পায়, বের হব না, বাইরে যাব না। কিন্তু আমি আর রুফায়দার বাবা কি করেছি শুনলে অনেকে অবাক হয়ে যাবেন। রেইনকোট পরে এই ভয়াবহ বৃষ্টির মধ্যে, ঢাকায় থাকতাম তখন আমরা, মালয়েশিয়ায় না, ভয়াবহ বৃষ্টির মধ্যে আমরা পুরো ঢাকা শহর ঘুরে বেরিয়েছি। তাহলে বুঝতেই পারছেন বৃষ্টি আমাদের কতটা পছন্দ। তো আজকেও অনেক বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম এই বৃষ্টির মধ্যেই বাসা থেকে বের হয়ে পড়ি আর সঙ্গে নেই আপনাদেরকে। খুবই ভালো লাগছে কারণ এত বৃষ্টি হচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় যেটা, এই বৃষ্টি যদি ঢাকা শহরে এক ঘন্টা হয়, ঢাকা শহর একদম পানির নিচে চলে যাবে। নর্মালি ঢাকায় কিন্তু বৃষ্টি হলে পানি উঠে যায় রাস্তায়, কিন্তু আজকে এখানে নর্মালি মালয়েশিয়াতে অনেক বৃষ্টি হয়, কিন্তু আজকের বৃষ্টির পরিমাণটা ভিডিওতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, তারপরেও গাড়ির সামনের গ্লাস দেখে কিন্তু কিছুটা হলেও হয়তো আপনারা বুঝতে পারছেন এতটাই বৃষ্টি হচ্ছে। তো আমাদের এরকম পাগলামি স্বভাব যেহেতু আগে থেকেই আছে, রুফায়দার মধ্যেও এই জিনিসটা আছে, ওও বৃষ্টি দেখলে বলে মামা চলো বাইরে যাই, পাপা চলো। তো আজকেও একটু বের হলাম, খুব ভালো লাগছে। দেখেন এখন কিন্তু দুপুরবেলা, তারপরেও কিন্তু গাড়ির পিছনের হেডলাইটগুলো জ্বলছে, কারণ বৃষ্টির জন্য তেমন কিছুই ভালোভাবে দেখা যাচ্ছে না। তো আপনারা এনজয় করতে থাকুন এই বৃষ্টি, আমরাও এনজয় করতে থাকি। তারপরে আমরা কোথায় যাব অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে যাব।
বৃষ্টি দেখতে দেখতেই রুফায়দার মনে হলো যে ও একটু Giant এ যাবে, তা আমারও একটু টুকিটাকি কেনাকাটা আছে, তো চলেন Giant এ যাই। আমরা Giant এ এসে গিয়েছি এবং আমার রাজকন্যা, আপনাদের সকলের পরী, এই যে গাড়ি নিয়ে খেলছে। আসলে Giant এর এই প্লেগ্রাউন্ডটা এতটাই সুন্দর, সব বাচ্চারাই কিন্তু এই জায়গাটাতে খুবই এনজয় করে। আমার রুফায়দাও মাশাআল্লাহ খুব এনজয় করে। Giant এর আরেকটা মজার জিনিস হচ্ছে এই গাড়ি ট্রলি। এই ট্রলিটাও রুফায়দা খুব পছন্দ করে। তো সামনেই চাইনিজ নিউ ইয়ার, এটা প্রায় প্রতিটা ব্লগেই আপনারা শুনছেন, কারণ হচ্ছে যে এই উপলক্ষেই কিন্তু প্রতিটা শপিং মল অনেক সুন্দরভাবে সাজিয়েছে। তো চলেন ভিতরের দিকে ঢুকি আমরা। রুফায়দা তার গাড়ি থেকে নেমেছে, আবার উঠবে। ভিতরটাও একটু শেয়ার করি আপনাদের সাথে, আর দেখা যাক আজকে আমরা কি কি শপিং করি।
কেমন লাগছে আপনাদের আমাদের সাথে এই ঘোরাঘুরি? যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন যাতে আমার দেয়া নতুন নতুন ব্লগগুলো নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এক বাংলা আজকের মতো আল্লাহ হাফেজ।
আমাদের কেনাকাটা শেষ, তো এখন আমরা বাসায় যাব। বাসায় যেয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব আজকে কি কি কিনলাম। খুব বেশি কিছু কিনি নাই, তারপরেও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
বাসায় চলে আসলাম। তো বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করি কি কিনছি। আজকে আসলে তেমন কিছু কেনা হয়নি Giant থেকে। এই যে হান্ড্রেড প্লাস নিয়েছি আঠাশটা। বাবা রুফায়দা চিৎকার করছে। শ্যাম্পু নিয়েছি একটা, এটা একটা স্ক্রাব নিয়েছি, একটা ফেস ওয়াশ, আর এই যে রুফায়দার ভ্যাজলিন। একটা জুসের অফার পেলাম, রুফায়দাকে নর্মালি জুসটা খাওয়ায়, তো আজকে একটা অফার ছিল, এই ব্যাগটা পেয়েছি গিফট। আর এর ভিতর হচ্ছে যে এই যে এই জুসগুলো সহ, মানে জুসগুলোর সাথে এই ব্যাগটা ফ্রি। আরো আছে এই যে এই ব্যাগটা। তো আমার আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।